না আপনাকে, এসেছি বাংলাদেশ এরিয়াতে। বাংলাদেশ এরিয়া মানে হচ্ছে বাংলাদেশের এম্বাসি থাইল্যান্ডে। এই এরিয়াটাতে আসলেই মনে হয় যে বাংলাদেশে চলে আসছে। দেখেন কিরকম ময়লা। হ্যাঁ, আমার অ- অন্য সব জায়গা সুন্দর থাইল্যান্ডের, খালি এই এক্সেপ্ট এই এই এম্বাসি এরিয়া তো খারাপ। হ্যাঁ, আমার একটু ভালো লাগে না, মানে এখানে আসলেই মনে হয় বাংলাদেশের এরিয়াতে আসি। কিন্তু আমার পিছনে ব্যাক ক্যামেরা তো ঘোলা কেন?
ও পাসপোর্ট কালেক্ট করবেন না?
না, পাসপোর্ট স্লিপ করবো। আপনার অ্যাপ্রোচটাই আমার প্রথমে পছন্দ হলো না।
হ্যাঁ,
আপনার অ্যাপ্রোচটা পছন্দ হলো না। আপনি প্রথমে আপনি আমাকে welcome করতে পারেন। আপনি কি করবেন? আমি তো এমনি এমনি এখানে আসিনি।
আমি বলছি আপনি কি বলেন, এটা কি করবেন?
এইখানে কি করবেন? এখানে এখানে লেখা আছে জিনিসটা।
লেখা আছে ঠিক আছে, কিন্তু আমাদের এখানে কিসের জন্য জিজ্ঞেস করছি সেটা আপনি তো বোঝেন নাই।
না বলেন সেজন্য।
অনেকে ভিসার জন্য এরকম ইয়ে নিয়ে আসে, ভিসা সাড়ে তিনটার দিকে ঢুকতে হয়।
আমি বাংলাদেশি লোক, আমি ভিসার জন্য আসবো কোন কারণে? আপনি আমাকে একটু বলেন।
বাংলাদেশেও আছে ভিসা, যাদের পাসপোর্ট থাই আছে।
থাই পাসপোর্ট বাংলাদেশে খুবই কম, এখানে বেশিরভাগ লোক আসে বাংলাদেশি লোক সার্ভিস নিতে আসে। আর আমি আপনাকে স্লিপটা সরাসরি শো করতেছি, আপনি
এই যে দেখেন কি ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে এখানে। এখানকার কথাবার্তাই আসলে ভালো না, বাঙালিদের কথাবার্তাই ভালো না, সত্যি কথা। এই যে ঝগড়া শুরু করে দিছে,
আপনার ভালো লাগে না, আপনার তো আমার ভালো লাগে না। হ্যাঁ,
এদের কথাবার্তার টোনই ভালো না। এই যে বাংলাদেশের পতাকা, এখানে একজন যদি থাই বসে থাকতো গেটে, তাহলে কিন্তু এরকম বিহেভ করতো না, বিহেভ করতেছে।
এটা আপনি যেটা দেখাইছেন এটা কোন কাজ দেখাইছেন, এটা আপনারও না হইতে পারে, আরেকজনের হইতে পারে, ঠিক না? বা যেখান থেকে আরেকজনের, এটা আরেকজনের হইতে পারে, বা আপনাকে দিতে পারে কালেক্ট করার জন্য, ঠিক আছে?
কথাবার্তার এক্সপ্রেশন ভালো না এখানে,
এরকম আসে তো অনেক।
এই জন্যই বাঙালিদের উন্নতি হয় না। এখানে থাইরা যে সুন্দর অ্যাটিটিউড করে,
আপনি বাচ্চা দেখে আমার বাচ্চা তো ওখানে আমি দেখি না, আপনাকে এখানে ফার্স্ট দেখছি। দেখার পরে যখন বাচ্চা যেটা দেখলাম আমি সেটা কি করবেন আপনি, এটার জন্য বলছি।
তো ওদের অ্যাটিটিউড কত ভালো। আর এখানে দেখেন চিল্লাচিল্লি শুরু করে
বাচ্চাকে আমি দেখি না, আপনি বাচ্চা
এটা তো এই বাচ্চার না,
দিচ্ছে অলরেডি।
তাহলে
এটাই বাচ্চা না। আপনি আগে আপনি আপনি ডকুমেন্টসটা দেখেন।
এই জন্য আমি বলছি যে এটা আপনি কি করবেন। এই আপনি যদি বলছেন যে আমি পাসপোর্টটা কালেক্ট করবো, দেন আপনি ইয়ে করেন, সমস্যা নেই।
দেখছেন এখানে এইটা তো দেখে মনেই হচ্ছে বাংলাদেশ।
আমি পাসপোর্ট রিসিভ করতে আপনি এখানে রিসেন্টলি জয়েন করছেন?
দেখাতে চাচ্ছিলাম এই
আচ্ছা আপনি এন্ট্রি করেন,
না না, আমি জানতে চাচ্ছি আপনি, আমি
জন্য।
আপনি আপনি হ্যাঁ, আমি রিসেন্টলি জয়েন করছি।
আমি অবশ্যই এন্ট্রি করবো। আপনি এখানে রিসেন্টলি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সিরাজ সোবান।
সিরাজ সোহান।
লাস্ট ডেতে আমি গেলাম, ওই দিন তো এরকম করলো না, সুন্দর করে লিখে চলে গেলাম।
আমি ছিলাম,
না, আপনি ছিলেন না।
না, ওই থাই একজন ছিল ওখানে,
আপনাদের এখানে
মহিলা ছিল।
হ্যাঁ মহিলা থাই ছিল।
বেশিরভাগ সময় থাই, আপনাদের এখানে থাই থাই লোকজন থাকে।
না না থাই থাকেন এখানে তো থাই তখন তখন
আমি যখন
ভাই আমি এখানে আমি চোদ্দ বছর যাবত এখানে যাতায়াত, আমি এখানে হ্যাঁ আমি এখানে চোদ্দ বছর যাবত যাতায়াত করি।
তখনই থাকে যখন আমার কথা বলেন, যখন থাই তখনই থাকে যখন বাঙালি থাকে না, তখন থাই এখানে বসায় যায়।
আপনি নতুন আসছেন, আপনি কথা বলেন না।
বাট সত্যি কথা ভাইয়া, আমি একটা কথা বলি ভাইয়া, আমি তো এখন পর্যন্ত, ও তো এখানে জব করে, আমি তো ডাক্তার বাংলাদেশে করি, হ্যাঁ।
আপনার অ্যাপ্রোচটা আমার ভালো লাগে না।
তবে সিরিয়াসলি আমি থাইল্যান্ডে এসে এই এম্বাসিতে এম্বাসিতে যখন আসি তখন মনে হয় আমি বাংলাদেশে চলে আসছি।
আপনি একটা সালাম পর্যন্ত দিতে পারতেন বা আপনি welcome করতে পারতেন।
আর অন্য যে অফিসগুলোতে যাই, বাইরে যাই, ওটা মনে হয় থাইল্যান্ডে আছে। এটা সত্যি।
আমার কাছে এটা ছাড়া আর
ইয়া আইডি আইডি কার্ড আছে?
হ্যাঁ,
কিছু নাই।
আইডি কার্ড কোনো কিছু নাই?
না, কিচ্ছু নাই, আমার কাছে শুধু এটাই আছে।
ঠিক আছে, এটা যাওয়ার সময় দিয়ে যায়।
তো আমাদের বাঙালিদের অ্যাপ্রোচটা আসলেই ভালো না।
হ্যাঁ, ধন্যবাদ।
এটা আমি আমার কথাও বলতেছি, সবার কথাই বলতেছি।
না, আমি কোনো অ্যাপ্রোচ কিছু পাই না, কারণ আমি হঠাৎ করে যখন ওনাকে দেখলাম বাচ্চা, তখন
আমি
না
ওনার ভিসা স্লিপ না কি স্লিপ আমি নিজেও দেখি নাই, এই জন্য আমি জিজ্ঞেস করছি যে এটা কি করবেন।
আমি আপনাকে আমি আপনাকে ঢুকে প্রথমে আমি শুনেন, আমি আপনাকে বলি, আমি ঢুকে
না না, বুঝতে পারছি, কিন্তু আমি কেন বললাম, আমি নিজে দেখতেছি আসলে আমাদের বাঙালিদের অনেক চেঞ্জ হওয়া দরকার।
আমি ঢুকে আমি আপনাকে সালাম দিব প্রথমে। আপনি সালাম দেওয়ার আগে আপনি আমাকে এই
আপনি এটা হাতে দিচ্ছেন আমাকে।
আমি আপনাকে হাতে দেই।
এই এই অ্যাপ্রোচের কারণেই বাংলাদেশ হচ্ছে এই অবস্থা। বাংলাদেশের আরো উন্নতি করতে দেরি আছে, কারণ এখানে হাসি মুখে কথাই হয় না। এই যে এটা থাই এম্বাসি, এখানে হাসি মুখে কোনো কথা নেই। অ্যাপ্রোচ ভালো না হইলে, মানুষের সাথে ভালো বিহেভ করা না শিখলে আসলে তো হবে না। কিভাবে বাংলাদেশের উন্নতি হবে? বিদেশে একটা বাংলাদেশের এম্বাসি করে রাখছে, এই দেখেন একদম পুরা বাংলাদেশ বাংলাদেশ। দেখেন, মানে সেরকম মনেই হয় না যে এটা থাইল্যান্ড। আমার এই এম্বাসিতে আসলে সব থেকে বেশি কষ্ট লাগে, দুঃখজনক লাগে যে এটা আমাদের এম্বাসি। আমার ছোট মেয়ের পাসপোর্ট আজকে মেবি পেয়ে যাব, এই জন্য এম্বাসিতে আসা। দেখেছেন, ভিতরে ঢুকবো আমি, ভিতরেও দেখাবো, ভিতরেও আহামরি সেরকম কিছু না। অন্য জায়গায় ওদের হসপিটালগুলোতে যে ম্যানেজমেন্ট, আর এখানে নর্মালি মানে জাস্ট একটু নর্মাল এম্বাসি, এইটুকু এম্বাসি।
এসেছিলাম মা, এসেছিলাম একদিন, এসেছিলাম এখানে একদিন।
ইয়েস ইয়েস মম, হ্যাঁ এই হলো এম্বাসি। যাক, আগে এখানে ছবি ছিল, শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, তারপরে শেখ হাসিনার ছবি ছিল, এখন ছবিটা নাই শুধু, আর সবকিছু আগের মতোই আছে, কোনো চেঞ্জ নাই, কোনো ছবি নেই।
Okay, take it from there.
আর দেখেন ওদের নোটিশ বোর্ড, বাংলাদেশে যেরকম নোটিশ বোর্ড হয় ওরকমই। আমার তো লাইভে সব ঝগড়া শুনলো,
নিচ থেকে মামনি, নিচ থেকে নিচ থেকে পুল করতে হবে। Did it?
অফিসে ঢুকতে না ঢুকতেই অ্যাপ্রোচ ভালো না এদের।
তুমি ওইটা কি রেকর্ড করছো নাকি?
হুম, হ্যাঁ, আমি বললাম অ্যাপ্রোচ ভালো না বাংলা, আমি তো ওনাকে সুন্দর করেও বললাম যে অন্য সব জায়গায় যাই কি ভালো লাগে, আর এই এরিয়াতে ঢুকিয়ে একটু ভালো লাগে না, মেজাজটা খিটখিটে হয়ে যায়, খারাপ হয়ে যায়, কারণ এদের ব্যবহার ভালো না।
ওটা রেকর্ড হয়েছে নাকি? কি করবো?
হ্যাঁ, ওনার লাইভে ওনার ওনার চিল্লাচিল্লি আছে তো, উনি যে চিল্লাচিল্লিটা করলো, এই জন্যই তো বাংলাদেশের উন্নতি হইতে দেরি আছে। এদের ব্যবহার যতদিন ভালো না হবে, একটা মুসলিম কান্ট্রির ব্যবহার এরকম হওয়া উচিত না, খালি মুসলিম মুসলিম করে, মুসলমানদের ব্যবহার এরকম হওয়া উচিত?
চলে যাও, চলে যাও, throw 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 over there.
মুসলমানদেরকে দেখে মানুষ শিখবে যে এদের ব্যবহার এত সুন্দর।
না, উনি একটা সালাম দিতে পারতো।
না, সালাম তো দূরের কথা, কিছুই না।
এটা তো welcoming, welcoming কোনো অ্যাপ্রোচই নাই।
না, মুসলিমদের বলে আসসালামু আলাইকুম, এদের কোনো তো খবর নাই। আসসালামু আলাইকুম কিসের, সবাই তো বলে আসসালামু আলাইকুম,
What ever.
Whatever, যাই হোক।
বাদ দাও, রেখে দাও, শেষ টাইম।
অথবা তুমি ঘুরে দেখাইতে পারো যে গাছ টাছ আছে।
হ্যাঁ দেখাচ্ছি, কিন্তু
ওই যে তোমার এটার ভিতরে কি কি রাখছে, একদম তাজা স্কোয়ারের ওষুধ।
এখানে কি কি রেখেছে এম্বাসিতে? টি, জায়নামাজ, বাংলাদেশের একটা ব্যাগ, ও বাংলাদেশের আহ, একটা জামদানি শাড়িও রেখেছে এখানে বাংলাদেশের এম্বাসিতে।
হুম।
একটা টি রেখেছে, গার্ডেন ফ্রেশ, তাজা ট্রি, গ্রিন টি, পার্লের একটা সেট, আড়ঙের একটা ছবির স্ট্যান্ড,
হ্যাঁ, আরেকটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে টুরিস্ট ভিসা নিয়ে যদি কেউ আসে, ওরা এখান থেকে মেডিকেল সরি মেডিকেল স্ট্যাটাস সার্টিফিকেটটা পাবে?
গ্লাস প্লেট।
পারবে। এখান থেকে যদি সব বিয়ে করবে থাইল্যান্ডে, এখানে একটা।
এই এই হলো থাই এম্বাসি। আর আর তেমন কিছু নেই। আর এদিকে কিছু আছে অফিস,
এই পর্যন্তই। আর পাসপোর্ট তোমার যাওয়াটা একটু এটা করা উচিত, কারণ ওখানে তো ওয়েলকামিং অ্যাটিটিউড নাই।
এই অফিস। কেউ আছেন? কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, মেডিকেল রিলেটেড থাকলেও সমস্যা নেই।
আমি জাস্ট ইনফর্ম করলাম যে এটা থেকে এখানে।
আমার হাজব্যান্ড বলছে যে ওয়েলকামিং অ্যাটিটিউড নাই, জানাচ্ছে, বলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসলে ওদের অ্যাটিটিউড ভালো না, এটা বললাম।
চলো,
শেষ, কাজ শেষ, চলো রায়মণি।
পাসপোর্ট পেয়ে গেছি।
হুম, তো আমার ছোট মেয়ের পাসপোর্টটা হয়ে গেল, চলো।
ওনাকে বলে আসলাম যে সিকিউরিটি
হুম, বিহেভিয়ার ভালো না, চলো।
দেখো তোমার
Rosali,
ঠিক আছে কিনা সবকিছু।
R O S L I, Athina, A T H I N A.
আচ্ছা, রোসালিয়া, হ্যাঁ সব ঠিক আছে।
চার নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, পাঁচ বছর।
শেষ।
চলো। আচ্ছা হাতে রাখো মা, এটা ডাস্টবিনে ফেলতে হবে।
ওই যে।
ওই যে ডাস্টবিনে ফেলে দিয়ে আসো, দেখছো এই এরিয়াটাও ডার্টি ডার্টি। আমাদের দেশটা যে কবে উন্নত হবে। যাও ফেলে আসো। ওকে, এই তো
হ্যাঁ,
অ্যাম্বাসিটা দেখালাম আমার ইউটিউবের চ্যানেলে, বাংলাদেশের এম্বাসি, থাইল্যান্ডে বাংলাদেশের এম্বাসি, এই যে বাংলাদেশের পতাকা।
না না।
Forty seven by eight. এই এরিয়াটা ভালো লাগে না আমার। বাংলাদেশের এম্বাসিটা সুন্দর একটা এরিয়াতে করলে ভালো লাগতো, মনে হয় দেশকে রিপ্রেজেন্ট করে এরকম একটা সুন্দর জায়গায় সুন্দরভাবে করবে। জানি না কেন এরকম করে যে বাংলাদেশ দূতাবাস Bangkok, embassy of People's Republic of Bangladesh Bangkok. দেখছেন এরিয়াটা কেমন যেন। বাংলাদেশের পতাকাটা দেখা যাচ্ছে, দেখলে ভালো লাগে। বাংলা লেখা, বাংলাদেশের পতাকা দেখলে তো ভালো লাগে আসলে, বাংলাদেশের মানুষ। কিন্তু যখন দেখি যে ব্যবহার সেই একই, বাংলাদেশেও যা বিদেশেও একই রকম ব্যবহার, তখন ভালো লাগে না আসলে। সবাই সবার সাথে সুন্দর একটা ব্যবহার করতে পারে। এই যে বিদেশে মানুষজন কষ্ট করে, বাংলাদেশে এখন ইদানিং কিন্তু এয়ারপোর্টে বেশ ভালো বিহেভ করতেছে, বাট এখানে এম্বাসিতে এখন পর্যন্ত মানুষ মানুষের সাথে ভালো বিহেভ করে না। এখানে যদি থাকে না, ডার্টি ফ্লাওয়ার, বাট ওই এম্বাসিতে গেটে যদি একজন থাই বসে থাকতো, আমি গত লাস্ট টাইম যখন আসলাম তখন কিন্তু থাই বসেছিল, ওর ওনার বিহেভিয়ার কিন্তু অনেক ভালো ছিল। তাহলে কি মানে থাইল্যান্ডের ওদের ব্যবহার এত ভালো, আর এখানে একই জায়গায় বাংলা বাংলাদেশের এম্বাসিতে বাঙালি বসে থাকে অথচ ব্যবহার ভালো না। একজন বাঙালিকে দেখলে তো এদের ভালো লাগার কথা, সুন্দর করে সালাম দিবে বা স্মাইল দিবে বা কিছু তো একটা। থাইদের একটা জিনিসই ভালো লাগে যে ওরা সুন্দর করে স্মাইল দেয়। দেখছেন এলাকাটা কিরকম নোংরা নোংরা, দেখেন আমি থাইল্যান্ডে এরকম নোংরা এরিয়া কোথাও দেখি নাই। এম্বাসি এরিয়াটা যে পরিমাণ নোংরা। কারো কিছু বলার থাকলে বলতে পারেন, কারো কিছু মেডিকেল প্রবলেম থাকলেও বলতে পারেন, অ্যান্সার দিব। যেহেতু আমি এখন ফ্রি আছি। আর ছোট মেয়েটাকে নিয়ে আসিনি, ওকে রেখে আসছি, আর পাসপোর্ট নিতে আসছিলাম, পাসপোর্ট রেডি হয়ে গেছে। ছোট মানুষ কি বলবো, আমার মেয়ে তো এখানে নামতে চাচ্ছিল না, এত ময়লা। হ্যাঁ আচ্ছা ওকে, পেছনে বসবো আমি, চলো।
এখানে কি তুমি বসবা? অবশ্য।
লোকটা এখন thank you বলছে।
Thank you তো বলবে এখন, বলে আসা হলো। তুমিও বললাম, আমিও তো বললাম সুন্দর করে। ভালো ভাবে বললাম, এর থেকে ভালো আর কিভাবে বলবো?
লোকটার অ্যাপ্রোচটাই ট্যাগের বড় ঠিক একই, কি করবেন? আরে ভাই কি করবো, ওই লোকটাই ছিল।
ও, এর আগেও কি এই লোকটাই ছিল?
হ্যাঁ
ও, এই জন্যই তো ভালো হয়েছে, তুমি বলে আসলা। আর এরা এখানে থাকে বাংলাদেশে দেখাই কম, কতই কয়জনই আসে এখানে বাঙালি, একটু সুন্দর ব্যবহার করবে।
হ্যাঁ, ও একটা সালাম দিতে পারে, বা ওকে আমি কেবলই সালামটা দিব, সালামটার আগে মনে করো যে ও আমার মেজাজটা খারাপ করে নিছে।
হ্যাঁ,
প্রফেশনালিজমের অভাব, মানে মুসলিম কান্ট্রি, এটা কালচার থেকে উঠে গেছে। সালামটা মনে হয় আস্তে আস্তে উঠে গেছে।
সেটাই, সালাম দেয় না, আসসালামু আলাইকুম বলতে পারে সুন্দর করে।
কেউ মানে আমি কোথাও পাই না, বরঞ্চ আমি যদি দেখি কাউরে সালাম দেই, আর মনে করে যে আমি ভুল করে ফেলাইলাম বোধহয় একটা সালাম দেওয়া।
না, সে
সালাম দেওয়া এবং আফটার ডুইং the service ধন্যবাদ দেওয়ার মনে করে যারা ভুলে গেছে।
সেইটাই।
তুমি কি এখনো লাইনে?
হুম।
ছেড়ে দাও।
আচ্ছা, ওকে। না, ওই যে এই এরিয়াটা দেখায় দিলাম, বাংলা বাংলাদেশ এম্বাসি এরিয়াতে আসলে থাইল্যান্ডে আমার একটু ভাল লাগে না এই এরিয়াটা, একদম মানে কেমন
হ্যাঁ, একটু রিয়েলিস্টিক কমের মধ্যে চেষ্টা করতে হবে।
এত কমের মাঝে করার কি আছে, মানুষজনের ব্যবহারই যে ভালো না একদমই।
আচ্ছা যাই হোক, বাদ দাও, এটা যেহেতু কনফিডেন্ট শিয়াল বা।
ঠিক আছে।